আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ম্যাক্রনের সঙ্গে রাইসির ফোনালাপ, যে কোনো আলোচনায় ইরানি জাতির অধিকার নিশ্চিতের উপর গুরুত্ব আরোপ। পারস্য উপসাগরমুখী বিপজ্জনক অভিযানে ইহুদিবাদী সাবমেরিন ইসরায়েল সফরে যাচ্ছেন সিআইএ পরিচালক। বাংলাদেশে টেলিফোনে আড়িপাতা প্রতিরোধ ও ফাঁস হওয়া ফোনালাপের ঘটনা তদন্তের দাবিতে হাইকোর্টে রিট। জম্মু কাশ্মীরকে স্বতন্ত্র রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে হবে, কংগ্রেস নেতা রাহুল গান্ধী এমপির দাবি। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, যে কোনো আলোচনায় তার দেশের জনগণের অধিকারকে অবশ্যই নিশ্চিত করতে হবে। গতকাল ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে টেলিফোন আলাপে ইব্রাহিম রাইসি একথা বলেন। ফোনালাপে দুই নেতা দ্বিপক্ষীয় স্বার্থ এবং ভিয়েনা ইরানের পরমাণু ইস্যু নিয়ে আলোচনার বিষয়েও কথা বলেন। ইব্রাহিম রাইসি আমেরিকার পক্ষ থেকে পরমাণু সমঝোতা বারবার লঙ্ঘনের কথা উল্লেখ করে বলেন, ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে মার্কিনীরা সুস্পষ্টভাবে প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। ফোনালাপে তিনি পরমাণু সমঝোতা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার ব্যাপারে ইউরোপীয় দেশগুলোর সদিচ্ছার অভাবের কথাও তুলে ধরেন। ইব্রাহিম রাইসি জোর দিয়ে বলেন, পরমাণু সমঝোতা অনুসারে আমেরিকা এবং ইউরোপের দেশগুলোকে তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করতে হবে। ফোনালাপে ইমানুয়েল ম্যাক্রন ইরানি প্রেসিডেন্টকে অভিনন্দন জানান। এ সময় তিনি তার সফলতাও কামনা করেন। এছাড়া তেহরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার জন্য দুপক্ষের মধ্যে সংলাপ অব্যাহত রাখার আহ্বান জানান। ইহুদিবাদী ইসরায়েলের একটি সাবমেরিন লোহিত সাগরে প্রবেশ করেছে বলে জানা গেছে। সাবমেরিনটি বাবুল মান্দেব প্রণালী পার হয়ে পারস্য উপসাগরের দিকে রওনা দিতে পারে এবং ধারণা করা হচ্ছে তার সম্ভাব্য লক্ষ্য ইরান। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর বেরিয়েছে যে ইসরায়েলের ডলফিন ক্লাসের একটি সাবমেরিন সুয়েজ খাল দিয়ে গত বুধবার চার আগস্ট গোপনে লোহিত সাগরে প্রবেশ করেছে।
ইসরায়েলের দুটি ডেস্ট্রয়ারও একই দিনে সুয়েজ খাল পার হয়েছে। ধারণা করা হচ্ছে ডেস্ট্রয়ার দুটি ইসরায়েলের সাবমেরিনকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। চলতি মাসে ওমান সাগরের উপকূলে ইসরায়েলি মালিকানাধীন একটি ট্যাঙ্কারে হামলার পর তেল আবিব এই পদক্ষেপ নিয়েছে। ওই হামলার জন্য ইহুদিবাদী ইসরায়েল ও তার পশ্চিমা মিত্র ব্রিটেন এবং আমেরিকা ইসলামী প্রজাতন্ত্র ইরানকে অভিযুক্ত করেছে। তেহরান এ অভিযোগ চরমভাবে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলের উচ্চাকাঙ্ক্ষী অভিযানের বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে নিরুৎসাহিত করা হচ্ছে। এর মধ্যে রয়েছেন আমেরিকায় নিযুক্ত ইসরায়েলের সাবেক সামরিক অ্যাটাচে জেনারেল অ্যামোস ইয়াদলিন। তিনি পারস্য উপসাগরে ইরানের সঙ্গে কোনো দ্বন্দ্বে না জড়াতে জোরালোভাবে তেল আবিবকে নিরুৎসাহিত করেছেন। তিনি বলেছেন, পারস্য উপসাগরে ইরানের একচ্ছত্র সামরিক আধিপত্য রয়েছে। ইসরায়েলের সাবেক ওই সামরিক কর্মকর্তা ইরানের ড্রোন শক্তি এবং ক্ষেপণাস্ত্র শক্তির কথা উল্লেখ করেছেন। উদাহরণ হিসেবে তিনি ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কথা তুলে ধরেন। এদিকে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান বিল বার্নস আজ ইহুদিবাদী ইসরায়েল সফরে যাচ্ছেন। এ সফরে তিনি ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নেয়া সহ দেশটির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। তবে এসব বৈঠকে বার্নস ইরান ইস্যুকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পর বিল বার্নস সিআইএর পরিচালক হিসেবে দায়িত্ব নেন এবং এটিই তার প্রথম ইসরায়েল সফর। মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওস জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারাও ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রশাসনকে বিশেষ গুরুত্ব দিয়ে সিআইএ গোয়েন্দা প্রধানের সঙ্গে আলোচনা করতে চান। এক্সিওস এক রিপোর্টে জানিয়েছে, সিআইএ পরিচালকদের সঙ্গে বৈঠকে ইসরায়েলি কর্মকর্তারা ইরানের পরমাণু কর্মসূচি এবং আঞ্চলিক তৎপরতার উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করবেন। তারা সিআইএ পরিচালকের কাছ থেকে ইরানের ব্যাপারে জো বাইডেন প্রশাসনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে বেশি শুনতে চান। এছাড়া দু হাজার পনেরো সালে সই হওয়া পরমাণু সমঝোতায় আমেরিকার ফিরে আসা সম্পর্কেও ইসরায়েলি কর্মকর্তারা বিশেষভাবে জানতে আগ্রহী। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কমান্ডার মেজর জেনারেল হোসেন বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের পতন একটি বাস্তবতা এবং খুব শীঘ্রই তা বাস্তবায়ন হবে। তিনি সুস্পষ্ট করে বলেন, ইসরায়েলের পতন শুধুমাত্র কোনো আকাঙ্ক্ষা নয়। গতকাল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া ও জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আল নাখালার সঙ্গে রাজধানী তেহরানে আলাদা বৈঠকে মন্তব্য করেন। ফিলিস্তিনি নেতাদের সঙ্গে বৈঠকে জেনারেল হোসেইন সালামি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে বিজয় অর্জনের জন্য তাদেরকে অভিনন্দন জানান।
ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিদের আগে যেসব যুদ্ধ হয়েছে তার সঙ্গে গত মে মাসের যুদ্ধের তুলনা করে বলেন, এ যুদ্ধ সম্পূর্ণ ভিন্ন ছিল এবং ক্ষমতার ভারসাম্য বদলে গেছে। ফিলিস্তিনি যোদ্ধারা অত্যন্ত শক্তিশালী অবস্থানে ছিলেন এবং তারা সামরিক বিজয় অর্জন করেছেন। জেনারেল সালামি আরও বলেন, একমাত্র শক্তিই অনমনীয় ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতে পারে। তিনি জোর দিয়ে বলেন, এজন্যই ফিলিস্তিনিদের শক্তিশালী করার কৌশল নেওয়া হয়েছে যা কখনোই থামবে না। বৈঠকে ফিলিস্তিনি নেতারা প্রতি ইরানের পক্ষ থেকে চূড়ান্ত সমর্থন দেওয়ার জন্য তেহরানের প্রশংসা করেন। বাংলাদেশে টেলিফোনে আড়িপাতা প্রতিরোধ ও ফাঁস হওয়া ফোনালাপের ঘটনায় তদন্তের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেছেন সুপ্রিম কোর্টের দশজন আইনজীবী। এ সম্পর্কে ঢাকা থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে টেলিফোনে আড়িপাতা প্রতিরোধ এবং ফাঁস হওয়া ফোনালাপের ঘটনায় তদন্তের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেছেন সুপ্রিম কোর্টের দশজন আইনজীবী। এর আগে এই দশজন আইনজীবী ফোনালাপে আড়িপাতা প্রতিরোধে আইন অনুযায়ী বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি গৃহীত পদক্ষেপ জানতে চেয়ে গত বাইশ জুন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাবরে আইনি নোটিশ পাঠান। এই নোটিশের জবাব না পেয়ে এই দশ আইনজীবীর পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির আজ মঙ্গলবার হাইকোর্টে সংশ্লিষ্ট শাখায় রিটটি দাখিল করেন। এই রিটে দু হাজার তেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বিশটি আড়িপাতার ঘটনার উল্লেখ করা হয়। রিটে বলা হয়, সংবিধানের তেতাল্লিশতম অনুচ্ছেদে চিঠিপত্র ও যোগাযোগের অন্যান্য উপায়ের গোপনীয়তা সংরক্ষণ নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পেয়েছে। এ অধিকার সংবিধান কর্তৃক নিশ্চিত করা হয়েছে। এদিকে দু হাজার এক সালের ষোলো এপ্রিল প্রণীত বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের তিরিশ চ ধারা অনুসারে টেলিযোগাযোগের একান্ততা রক্ষার বিষয়টি নিশ্চিত করা কমিশনের দায়িত্ব। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের একাত্তর ধারা অনুযায়ী আড়িপাতা দণ্ডনীয় অপরাধ। এ অপরাধে দোষী ব্যক্তি দু বছরের কারাদণ্ড অথবা অনধিক পাঁচ কোটি টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এ ধরনের ফোনালাপ ফাঁসের ঘটনা অহরহই ঘটছে, অথচ কমিশন স্বতঃপ্রণোদিত হয়ে কারো বিরুদ্ধে এরকম কোনো মামলা রুজু করেনি।
পদ্মা সেতুর নিচ দিয়ে ভারী যানবাহন সহ ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। এ তথ্য জানিয়েছেন বাংলাদেশের নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সেতুর নিচ দিয়ে শুধুমাত্র হালকা যানবাহন নিয়ে ফেরি চলাচল করতে পারবে বলে জানান তিনি। আজ দুপুরে সচিবালয়ে নৌ পরিবহন প্রতিমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, বিকল্প পথে ভারী যান নিয়ে ফেরি চলবে। আজ থেকেই এ সিদ্ধান্ত কার্যকর হবে। গতকাল সন্ধ্যায় পদ্মা সেতুর দশ নম্বর পিলারে আঘাত হানে বীর শ্রেষ্ঠ জাহাঙ্গীর নামের একটি ফেরি। এ ঘটনায় ফেরির মাস্টার ও সুকানিকে সাময়িক বরখাস্ত করেছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন। ঘটনা তদন্তে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের কমিটি। এর আগে গত তেইশ জুলাই সকাল দশটার দিকে পদ্মা সেতুর সাত নম্বর পিলারের সঙ্গে ধাক্কা খায় রো রো ফেরি শাহজালাল।
ভারতের কংগ্রেস দলের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা পুনর্বহাল করার দাবি জানিয়েছেন। তিনি আজ শ্রীনগরে এ দাবি জানান। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের প্রতিনিধি।
ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা পুনর্বহাল করার দাবি জানিয়েছেন। তিনি আজ মঙ্গলবার শ্রীনগরে এ সংক্রান্ত মন্তব্য করেন। রাহুল গান্ধী আজ জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া সহ সেখানে অবাধ ও সুষ্ঠু বিধানসভা নির্বাচন পরিচালনা করার দাবি জানিয়েছেন। রাহুল গান্ধী বিরোধীদের কণ্ঠ দমন করার জন্য কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, আমরা পেগাসাস স্পাইওয়ার ইস্যু এবং জম্মু কাশ্মীর ইস্যু উত্থাপন করেছি, কিন্তু আমাদের কণ্ঠস্বর থামিয়ে দেওয়া হয়েছে। কাশ্মীরি জনগণের সঙ্গে নিজের আবেগ যুক্ত করে রাহুল বলেন, আমার মধ্যেও কিছুটা কাশ্মীরিয়াত আছে। রাহুল বলেন, গুলাম নবী আজাদজি আমাকে সংসদে কাশ্মীর ইস্যু উত্থাপন করতে বলেছিলেন, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই বিষয়ে কথা বলতে দেয়া হয়নি। পেগাসাস, দুর্নীতি এবং বেকারত্বের মতো অনেক বিষয় আছে যা আমি উত্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু কথা বলার সুযোগ দেয়া হয়নি। রাহুল গান্ধী বলেন, আজ এটা শুধু জম্মু কাশ্মীরের নয়, সব প্রতিষ্ঠানের কথা। বিচার বিভাগের মতো রাজ্যসভা ও লোকসভায় হামলা হচ্ছে, মিডিয়া সত্য প্রকাশ করতে পারছে না, তাদেরকে দমন করা হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে, তারা ভীত। তারা আশঙ্কা করছে যে তারা যদি সত্যি ঘটনা সম্পর্কে রিপোর্ট করে তাহলে তাদের চাকরি হারাতে হবে। রাহুল গান্ধী আজ ক্ষীর ভবানী মন্দির, মীর বাবা হায়দার দরগাহ ও বিখ্যাত হজরতবাল দরগাহে যান।
সমুদ্রে জাহাজ চলাচল ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গতকাল একটি বৈঠক হয়েছে। এই বৈঠক এক পর্যায়ে চীন এবং আমেরিকার মধ্যে বাক বিতণ্ডার ক্ষেত্রে পরিণত হয়। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ চীন সাগরে বলদর্পী কৌশল অনুসরণের জন্য চীনকে অভিযুক্ত করেন। জবাবে জাতিসংঘে নিযুক্ত চীনের উপরাষ্ট্রদূত দাই বিং বলেন, মার্কিন তৎপরতার কারণে দক্ষিণ চীন সাগরের শান্তি হুমকির মুখে পড়েছে। গতকালের ভার্চুয়াল বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, দক্ষিণ চীন সাগরের সংঘাত আন্তর্জাতিক নিরাপত্তা ও বাণিজ্যের উপর মারাত্মক রকমের নেতিবাচক প্রভাব ফেলবে। তিনি বলেন, চীনের বলদর্পী তৎপরতার কারণে আমেরিকা বিশেষভাবে উদ্বিগ্ন। দক্ষিণ চীন সাগরে সম্পদ আহরণের ক্ষেত্রে পার্শ্ববর্তী দেশগুলোকে চীন ভীত সন্ত্রস্ত করে তুলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এ বক্তব্যের নিন্দা জানিয়ে চীনা উপরাষ্ট্রদূত বলেন, দক্ষিণ চীন সাগর নিয়ে এই ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করার কোনো অধিকার আমেরিকার নেই।